Z H Television.
আওয়ামী হাসিনা সরকারের শাসনামলে ইসলামী জলসাগুলো ছিল বাকরুদ্ধ। শুধু তাই নয়, অত্র এলাকার ঐতিহ্যবাহী রুকনিগঞ্জ মাজার শরীফের বাৎসরিক ওয়াজ মাহফিল স্তব্ধ হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে। এই ইসলাম বিরোধী সরকারের পতনের পর ইসলামী জলসাগুলো পুনরায় প্রাণ ফিরে পেয়েছে। নয়াপাড়া এলাকাবাসীর উদ্যোগে গোপালপুর কাঁটাবাড়ি নয়াপাড়া ঈদগাহ মাঠের দ্বিতীয় বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথির ভাষণে এমনটাই বললেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বদরগঞ্জ উপজেলা শাখার সাবেক আহ্বায়ক ও বাংলাদেশ চিনিকল আখচাষী ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট সমাজসেবক, গোপালপুর ইউনিয়নের কৃতি সন্তান জাহাঙ্গীর হোসেন। বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে তাফসির পেশ করেন বিবাড়িয়া জেলার ছাব্বিশ ইঞ্চি উচ্চতার বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মৌলানা মাহবুবার রহমান সিরাজি। দ্বিতীয় বক্তা হিসেবে তাফসির পেশ করেন কুড়িগ্রাম নাগেশ্বরীর বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মৌলানা বাইজিদ মাহমুদ। মাহফিল সঞ্চালনা করেন হাফেজ মাহমুদুল হাসান।
এই ফেসিস্ট, এই দুর্নীতিবাজ ভোট চোর সরকার, আপনারা দেখেছেন যে মুসলমানদের উপর কিভাবে তারা অত্যাচার করেছে, তাদের অবশ্যই মনে আছে। যারা এই ওয়াজ মাহফিল আয়োজন করেছেন এই ফেসিস্ট শেখ হাসিনার সরকারের আমলে, তাদেরকে যে কত কষ্ট করতে হয়েছে, তাদেরকে যে কত প্রশাসনের কাছে বদনা দিতে হয়েছে, তারপরেও অনুমোদনের জন্য মাহফিলে অনুমোদন দেওয়া হয়নি, অনেক আলেমদেরকে অত্যাচার করা হয়েছে, পুলিশ তাদের লেলিয়ে দেওয়া, প্রশাসন আমাদের আলেম স্যারকে ছেঁচড়ি নামিয়েছে স্টেজ থেকে, সেটাও তো আমরা দেখতে পেয়েছি তার শাসন আমলে। কই এখন তো মাহফিল হচ্ছে, এখন তো প্রশাসন লাগছে না, এখন তো নিরাপত্তার কোনো কথা উঠছে না। তাহলে আমরা মুসলমান, আমরা শান্তির ধর্ম, আমাদের মধ্যে তো হানাহানি নেই, কেন প্রশাসন কেন আমাদেরকে চলিয়ে তোমার আমাদের আমাদের মাহফিলকে একেবারে ঘিরিয়ে রাখতে হবে? এটা তো আমাদের বাংলাদেশে আগে ছিল না, এই ফেসিস্ট এই শেখ হাসিনার সরকারের আমলেই ছিল। আমাদের রুকনিগঞ্জের যে মাজার, আমাদের ঐতিহ্যবাহী মাজার, অরাজনৈতিকভাবে ওই মাজারের যে আলোচনা আমি শুনে এসেছি, আমার জীবনে আমি যত জায়গায় গিয়েছি যত অঞ্চলে গিয়েছি সব লোকেরা বলেছে যে একটা মাজার আমাদের জীবনে, ওখানে ওয়াজ মাহফিল হয়, সেখানে কোনোদিন আমরা রাজনৈতিক কথা শুনিনি, কোনোদিন কোনো বক্তা রাজনৈতিক বক্তব্য দেয়নি, কোনো নেতা রাজনৈতিক বক্তব্য দেয়নি। তারপরেও এই ফেসিস্টের লেলিয়ে দেওয়া প্রশাসন, তাদের ক্যাডার বাহিনী আমাদের এই মাজারটি বন্ধ করে দিয়েছিল। অন্য অভিভাবকরা আমরা দিকে তাকিয়ে থাকি, অবাক লাগে আমার, আমরা প্রতিবাদ করি না। আজকে যদি আমরা এই প্রতিবাদটুকু হারিয়ে ফেলি, তাহলে আজকে অমুকের সন্তান ড্রাগ নিচ্ছে, তাহলে কালকে যে আমার সন্তান ড্রাগ নিবে না। আর আমরা সবাই এই সমাজটাকে ভালো করতে চাই, আমাদের সন্তান মেয়ে ছেলেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপদে দিতে চাই, আমরা চুরি ডাকাতি থেকে রক্ষা পেতে চাই। ইদানিং একটা ইয়া এসে গেছে যে মেডিসিন নিক্ষেপ করে আমাদেরকে নিঃস্ব করে দেওয়া হচ্ছে। সেদিক দিয়ে আমাদের গ্রামবাসীরা আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদের সম্পদ যাতে লুট হয়ে না যায় সেদিকেও আমাদেরকে সচেতন থাকতে হবে। আমাদের আইনশৃঙ্খলার মিটিং হয়েছে বদরগঞ্জে, আমি সেখানে উপস্থিত ছিলাম। আমি বলেছি যে ফ্যাসিস্ট সরকারের আমলে যা কিছু হয়েছে সেটা তারা করেছে। এখন সহস্রাধিক রক্তের বিনিময়ে আমরা যে সমাজ ব্যবস্থা পেয়েছি, আমরা যে সরকার পেয়েছি, আমরা ভালো হতে চাই, আমরা শান্তিতে ঘুমাতে চাই, আমরা শান্তিতে বসবাস করতে চাই। তাই আপনারা প্রশাসক, আপনাদের দায়িত্ব আপনারা পালন করেন। আমরা সর্বাধিকভাবে আমরা সহযোগিতা সর্বাধিকভাবে আমরা সহযোগিতা করব।
S A Prince, news desk, Z H television.
Z H.